আসসালামু আলাইকুম, আমি ডক্টর মামুনুর রশিদ। আমাদের ক্লিনিক পেট অ্যান্ড বার্ড কেয়ারে আসা বিড়াল মালিকদের সহজত একটি প্রশ্ন থাকে যে আমাদের বিড়ালের ভ্যাকসিন করানোর সঠিক বয়স কত বা কতদিন বয়সে আমার বিড়ালকে ভ্যাকসিন করাবো। বিড়ালকে প্রথম ভ্যাকসিন করাতে হয় 8 সপ্তাহ বা 2 মাস বয়সে তথাকথিত ক্যাট ফ্লু বা ফিলাইন ভ্যাকসিন। পরবর্তীতে 12 সপ্তাহ বা 3 মাস বয়স, অর্থাৎ প্রথম ভ্যাকসিনের 28 থেকে 30 দিন পর ক্যাট ফ্লু বা ফিলাইন ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ বা বুস্টার ডোজ করাতে হয় এবং একই সাথে র্যাবিস ভ্যাকসিন, যাতে করে আপনার পোষা বিড়ালটি আপনাকে আঁচড় বা হালকা কামড় দিলে আপনার ভয় কম থাকে বা আপনার সমস্যা না হয়। এর পরবর্তীতে 16 সপ্তাহ বা 4 মাস বয়সে ক্যাট ফ্লু বা ফিলাইন ভ্যাকসিনের তৃতীয় ডোজ, যা বুস্টার ডোজ নামে পরিচিত, দিতে হয়, যা বিড়ালের জন্য দেওয়া হলে খুব বেশি ভালো হয়। আর অনেকেই দিতে চান না, তবে সেক্ষেত্রে কম করে হলেও 2টি ডোজ কমপ্লিট করতে হয়। পরবর্তীতে প্রতি বছর একটি করে ক্যাট ফ্লু বা ফিলাইন ভ্যাকসিন এবং একটি করে র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। মনে রাখবেন, আপনার বিড়ালের সুস্থতা নিশ্চিত করতে প্রতি বছর সময় অনুযায়ী ভ্যাকসিন দেওয়ার কোনো বিকল্প নেই। এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকতে পারে, আমার বিড়ালটিকে তো 2 মাস বয়সে ভ্যাকসিন করানো হয়নি, সেক্ষেত্রে আমি কি করব, তার বয়স বেশি হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার করণীয় একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের কাছে পরামর্শ নিয়ে আপনি তাকে ভ্যাকসিন করাবেন এবং তার 1 মাস পরে ভ্যাকসিনটির বুস্টার করাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ক্লিনিক পেট অ্যান্ড বার্ড কেয়ারের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।